হাজির হয়ে গেলাম নতুন ভিডিও নিয়ে। মসুর ডাল দিয়ে মিশানো সবজি দিয়ে একটা রেসিপি তৈরি করব। আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকো। তো এখানে আমি পেঁপে সেদ্ধ দিয়ে দিলাম। আর শুরুতেই আমি মুসুর ডাল নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি। সেদ্ধ করাটা আমি দেখাইনি, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এখানে আমি নিয়েছি সজনার ডাঁটা, পেঁপে, টমেটো, পেঁয়াজ, এগুলো দিয়েই আমি বানাবো এই ডালটা। খেতে অনেক মজাদার হয়। যারা সবজি খেতে চাও না তারা এইভাবে একবার বানিয়ে দেখতে পারো। অনেকে আবার ডাল খেতে পছন্দ করে না, তো তাদের জন্য বলছি যে সব রকমের সবজি মিশিয়ে ঘুরিয়ে ফিরিয়ে মাঝে মধ্যে যদি একটু অন্যরকমভাবে ডাল বানানো যায়, খেতে ভালোই লাগে, খারাপ লাগে না, মুখের টেস্টও বাড়ে যদি ঘুরিয়ে রান্নাটা করা যায়। সব সময় একই রকম খাবার খেতে আমাদের ভালো লাগে না, মুখের রুচি নষ্ট হয়ে যায়। তো মুখের রুচি বাড়াবার জন্য একটু ঘুরিয়ে দিতে হয় মাঝে মধ্যে। তো আমি চেষ্টা করি। এই তো সজনে ডাঁটাগুলো আমি একটু ভেজে নিলাম নুন হলুদ দিয়ে, আর পেঁপেগুলো সেদ্ধ করে নিয়েছি। এখানে যা সবজি দেব সবই আমি অল্প এখানে ভেজে নিব। এখানে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এখানে আমি কয়েকটা পেঁয়াজ কুচি, এই যে পেঁপেটা সেদ্ধ করে রেখেছি, এটা আমি শেষের দিকে অ্যাড করলাম, নাহলে এটা সেদ্ধ একটু ভালো করেই করেছি, কারণ মসুর ডালটা আমি একদম গালিয়ে নিয়েছি, তো পেঁপেটা আবার শক্ত থেকে যাবে বলে আমি ভালোভাবে পেঁপেটা সেদ্ধ করে নিয়েছি। নুন হলুদ দিয়ে আমি আবারও একটু নুন দিয়ে দিলাম এখানে, আর হলুদ অ্যাড করে দিলাম। এখন ভালো মতো করে নেড়ে চেড়ে সবজিটা নামিয়ে দিব। খুব বেশি ভাজা লাগবে না এটা। সবজি ভাজা আমার হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে দিব। নামানোর আগে আমি অর্ধেকটা টমেটো এখানে দিয়েছি, তোমরা চাইলে টমেটো নাও দিতে পারো, আমার ভালো লাগে বলে আর দেখতে ভালো লাগার জন্য এক কাজে দু কাজ হয়ে যায়, এই জন্যই আমি দিয়ে দিলাম এটা। চাইলে তোমরা টমেটো গালিয়ে দিতে পারো। এই যে এখানে আমি 2 কাপ জল দিয়েছি। 2 কাপ জল দিয়ে এখন ডালটা ভালো মতো করে ফুটিয়ে নেব। ফোটানো ডালের মধ্যে আমি সবজিগুলো অ্যাড করে দিব। সবজি আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে দিব সবজিগুলো এখন। ততক্ষণে ডালটা ফুটবে।
ডাল পুরোভাবে গালিয়ে নিতে হবে। ডালটা ভালো মতো করে গলে গেলেই সবজিগুলো অ্যাড করতে হবে, তাহলেই এই সবজি ডাল ভালো লাগে খেতে। ডাল আমার ফুটে গেছে, এখন ফুটন্ত ডালের মধ্যে সবজিগুলো দিয়ে দিচ্ছি, তাহলে সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেওয়ার পরে আমি এটা ঢেকে দিব 5 মিনিটের জন্য, বেশিক্ষণ লাগবে না এটা সেদ্ধ হতে। খুব বেশি পাতলা রাখবে না, আবার খুব বেশি ঘনও করবে না, যাতে সবজির গায়ে গায়ে ডালটা লেগে থাকে, এই চেষ্টাটাই করবে। আর এখানে চাইলে লেবুর রস বা তেঁতুলের জল তোমরা অ্যাড করতে পারো। আমি একটু তেঁতুলের জল এখানে অ্যাড করেছি। এটা ঠিক সাম্বার ডাল না, আবার ওরকমই অনেকটা। নুন কম হয়েছিল, আমি আবারও একটু নুন অ্যাড করে দিয়েছি। নুন দেওয়ার পরে আরও আমি 2 থেকে 3 মিনিটের জন্য এটা ঢেকে দিলাম। ততক্ষণে আমি এখানে তরকাটা রেডি করে নিচ্ছি। ওইদিকে আমার সবজিটা সেদ্ধ হচ্ছে। তরকার জন্য এখানে আমি দিয়ে দিলাম জিরে, দুটো শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন। দুটো শুকনো লঙ্কা ভালো মতো করে ভেজে নিতে হবে, যাতে শুকনো লঙ্কার ফ্লেভারটা পাওয়া যায় ভালো। চাইলে তোমরা এটা শুকনো লঙ্কা চিড়ে দিতে পারো, চিড়ে দিলে আরও ভালো হয়। আমি দেইনি, কারণ এটা লঙ্কাটা একটু বেশি ঝাল, এই কারণে আমি চিড়ে দিলাম না। এখানে আমি রসুন কুচি অ্যাড করেছি, পেঁয়াজ কুচি দেব না এখানে। কারি পাতা এখানে আমি দিয়ে দিলাম। আমি এখানে লঙ্কা powder, Kashmiri chilli powder add করছি, এটা কালারের জন্য দিলাম, কালারটা ভালো আসবে। লঙ্কা দেওয়ার আগে গ্যাস অফ করে দিতে হবে। এখন সবজি আমার গলে গেছে, এই যে তরকাটা আমি ঢেলে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে ঢাকনাটা আটকিয়ে দিলাম, যাতে ফ্লেভারটা বেরিয়ে না আসে। ঢাকনা খুলে আমি ভালো করে হাঁড়িটা ধুয়ে দিচ্ছি, তরকা হাঁড়ি।
তরকা হাঁড়িতে একটুখানি মশলা লেগেছিল, ওটা ঢেকে দেব বলে ওটার সময় হয়নি ভালো করে নেওয়ার। এই তো খাওয়ার জন্য পুরোভাবে রেডি হয়ে গেল মুসুর ডালের সবজি দিয়ে মিক্স সবজি ডাল হয়ে গেছে। আমি ঘনটা একবার দেখিয়ে দিচ্ছি নেড়ে, এই যে এরকম ঘন হবে। তো বাড়িতে বাচ্চারা তো সবজি খেতে চায় না, তাদেরকে এইভাবে সবজি খাওয়ানো দরকার। আর তোমরা আর একটু ছোট করে কেটে নিতে পারো যদি বাচ্চাদের দেখাতে না চাও, ওরা তো সবজি একদমই পছন্দ করে না। তো আশা করি আমার এই ভিডিও কারো কাছে খারাপ লাগবে না, আর যদি ভালো লাগে কমেন্টস করে জানাবে এখানে আর কি অ্যাড করার দরকার ছিল আর কি অ্যাড করার দরকার ছিল না, তোমরা নিশ্চয়ই জানাবে, জানালে আমার ভালো লাগবে। আজকের মতো এখানেই, আবার দেখা হবে।